আসসালামাইকুম শুভেচ্ছা নীন দর্শন ইঞ্জিনিয়ার পক্ষ থেকে সুপ্রিয় দর্শক ধারাবাহিক থেকে নতুন আমার পাশে রয়েছে খোসা সহ ভুট্টামালা মেশিন এটাতে কিন্তু আপনারা ঘন্টায় এক একর থেকে দেড় একর ভুট্টা ভুট্টামালাই করতে পারবেন অতি সহজেই আর এটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে নিয়ে চলে এসেছে দু সালের সর্বশেষ মডেল আপডেট ভার্সনের এটা আপডেট করার কারণ আমি আপনাদের দেখাই এখানে আপনারা ইঞ্জিন স্থাপন করবেন যে ইঞ্জিন স্থাপনের মাধ্যমে এখানে পুলির সাথে ফিতা সংযোগ করে দিতে হবে ইঞ্জিনের সাথে তারপরে এটা মালাই চা কাজ চলবে এটা গাছ থেকে আপনারা কাটিং করে নিয়ে নেই ভোটটা গাছ থেকে সংগ্রহ করে ক্যাটে থেকে নিয়ে এসেই সরাসরি ভুট্টা মালাই করতে পারবেন এর ভিতরে প্রবেশ করাবেন এখানে তিন চাকা দেওয়া রয়েছে যেটা আপনারা চাইলে খেতে নিয়ে যেয়েও ভুট্টা মালাই করতে পারবেন এনে সাইডে পাখা দেওয়া রয়েছে সম্পূর্ণ আগাগুলা পাখা যে পাখার মাধ্যমে ভুট্টার দানা গুলো পরিষ্কার ফ্রেশ হয়ে যাবে এখানে পুলি অ্যাডজাস্ট রয়েছে এবং এখানে যে পুলিটা দেখতে পাচ্ছেন এটা আবার কিন্তু আরো ভিন্ন এই পুলিটা আপনার ভুট্টার দানাটা সংগ্রহ করার জন্য ব্যবহার করা হয়েছে আপনারা অপোজিট সাইড দেখতে পাচ্ছেন আসলে এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে পাইপ সিস্টেম সম্পূর্ণ পাইপ ভুট্টার দানাটা যখন পড়বে পরবর্তীতে এটা পাইপের মাধ্যমে দিয়ে ড্রেন সিস্টেম হয়ে সরাসরি একেবারে বাস্তা লোড হয়ে যাবে এখান দিয়ে ডেলিভারি দিয়ে দেবে যেটা একবারে বাস্তা লোড হয়ে যাবে আপনারা চাইলে এটা এক্সট্রা লেবারের ঝামেলা ছাড়া বা প্যারা ছাড়াই কিন্তু ভুট্টার দানাটা সংগ্রহ করে দিতে পারবে এখান থেকে এখানে জাস্ট বস্তাটা ধরলেই আপনাদের বস্তার গুলো লোড হয়ে যাবে আর এখানে ওয়েট পুলি দেওয়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েট পুলিটা আপনাদের ব্যবহার করতে পারবেন ইঞ্জিনের যে সকল ভারত্ব থাকে আপনারা ম্যাক্সিমাম যখন ভুট্টা মারাই করবেন ইঞ্জিনে একটা ভারত্ব থাকে সেই ভারত্বটা নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু এই ওয়েট কুলিটা দেওয়া রয়েছে ম্যাক্সিমাম আপনারা দেখতে পাচ্ছেন এটা এই কারণে দেওয়া ইঞ্জিনে ভারত সম্পূর্ণ করে থাকবে কেন নিয়ন্ত্রণ করবে আপনারা দেখুন এটা কিন্তু আমি যদি একবার চালু করে দিই দেখতে পাচ্ছেন আমি জাস্ট হালকা করে একবার চালু করে দিছি সেইভাবে চালু হতেই আছে হতেই আছে ঠিক এইভাবে ইঞ্জিনে ভারত করে থাকবে ওই আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভোটটা যে সাইড এ পাখার ভোটটা টানার ভিতরে যে সকল ময়লা আবর্জনা থাকবে সমস্ত কিছু এইভাবে পরিষ্কার ভাবে বার করে দেবে আর এই ভোটটা মানে ম্যাশিং কি কিন্তু দর্শনে নিয়ে দিয়ে থাকছে সম্পূর্ণ ইজি ভাবে যেটা আপনারা নিজ জেলা পর্যায়ে থেকে সংগ্রহ করে নিতে পারবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেবেন আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনাদের গন্তব্যে বর্তমানে মেশিন গুলো পৌঁছে দিতে সক্ষম